নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সকলে খুবই ভালো আছো। Pampa simple cook সবাইকে স্বাগত। আজকে আমি তোমাদের সঙ্গে দুর্দান্ত স্বাদের একদম পুরে ঠাসা বাঁধাকপির পরোটা রেসিপি শেয়ার করব, যেটা বানাতে খুবই সহজ, তাতে কিন্তু খেতে অসাধারণ টেস্ট আর খুবই দুর্দান্ত লাগে। এই পরোটা কিন্তু খুব সহজে এবং চটজলদি বানিয়ে ফেলা যায়। আর এই পরোটা কিন্তু যেই খাবে সে কিন্তু প্রশংসা করতে বাধ্য হবে, এতটাই টেস্ট হয়। তো কিভাবে এই সহজ পদ্ধতিতে আমি আজকে এই পরোটাটা বানিয়েছি অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব। তার আগে বন্ধুরা, ভিডিওটা দেখার সময় অবশ্যই একটা লাইক দিয়েই ভিডিওটা দেখবে। তোমাদের একটা লাইক আমার নতুন ভিডিও বানাতে উৎসাহ জাগায়। আর আমার চ্যানেলে নতুন কেউ বন্ধু হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবে। যখনই আমি নতুন কোনো ভিডিও আপলোড করব সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে। তাহলে চলো কথা না বাড়িয়ে তাড়াতাড়ি রেসিপিটা শুরু করে দিই। প্রথমে একটা বড় বাটির মধ্যে আমি নিয়ে নিচ্ছি ময়দা দেড় বাটি। তো একটা ছোট বাটির মাপ ধরেই আমি নিয়ে নিচ্ছি, আর পরিমাণটা যে যার পরিমাণ মতো নিয়ে নিবে। আমার এই প্রয়োজন, তার জন্য আমি এই দেড় বাটি নিয়ে নিলাম। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। গুঁড়ো চিনি এখানে নিয়েছি হাফ চামচের থেকে একটু বেশি। তো আমার চিনিটা গুঁড়ো করা ছিল, তার জন্য এখানে গুঁড়ো চিনিটা ব্যবহার করলাম। আর তোমরা চাইলে এইভাবে দানা চিনিটাও ব্যবহার করতে পারো। আর চিনিটা যদি কেউ পছন্দ না করো তাহলে চিনিটা বাদ দিবে। ময়ানের জন্য এখানে সাদা তেল দিয়ে দিচ্ছি তিন চামচ, তিন টেবিল চামচ এখানে তেলটা দিব। খুব বেশি তেল কিন্তু এখানে লাগবে না। তেলটা দিয়ে দেওয়ার পর সব কিছু ভালো করে আমি আগে মিশিয়ে নিচ্ছি হাত দিয়ে। তেলটা ভালো করেই ময়দার সঙ্গে মিশিয়ে নিলে পরোটা খেতে ভীষণই ভালো হবে, একদম নরম তুলতুলে হবে। একটু হাতে সময় নিয়ে ময়দাটা আমি দেখো মাখিয়ে নিচ্ছি খুব সুন্দর করে। ভালো করেই আমার এখানে মেশানো হয়ে গেছে। তো দেখো কিছুটা সময় নিয়ে আমি ভালো করেই কিন্তু ময়দাটাকে তেলের সঙ্গে মিশিয়ে নিয়েছি বা ময়ান দিয়ে দিয়েছি। এবার নিয়েছি ঈষদুষ্ণ গরম জল, খুবই হালকা, একদম হালকা গরম জল দিয়ে আমি ময়দার একটা do ready করব। আর এই ডোটা কিন্তু খুব বেশি নরম হবে না, একটু শক্ত টাইপের ডো হবে। তো অল্প অল্প জল দিয়ে আমি ডোটা রেডি করে নিচ্ছি। ময়দাটা এখানে খুব সুন্দর করেই কিন্তু আমি মাখিয়ে নিয়েছি। দেখো একটু শক্ত করেই এইভাবে মাখিয়ে নিতে হবে। এবার ময়দাটাকে আমি ঢাকা দিয়ে রেখে দেবো কিছুক্ষণের জন্য। তার মধ্যেই আমি পুরটা রেডি করে নেব। পরোটার পুরের জন্য গ্যাসে আমি একটা ফ্রাইং প্যান বসিয়ে দিয়েছি। আর প্যানের মধ্যে আমার এখানে আগে থেকেই দেওয়া আছে দু চামচ মতো তেল। তো দু চামচ মতো তেল দিলেই কিন্তু এখানে হয়ে যাবে। এবার তেলটাকে আমি একটু গরম করে নেব।
তো আগে থেকে আমার প্যানটার মধ্যে তেলটা দেওয়া ছিল, তার জন্য কিন্তু আমি আর তেলটা দেওয়া দেখালাম না। এখানে তেলটা কিন্তু গরম হয়ে গেছে। এবার তার মধ্যে দিয়ে দিচ্ছি দেখো হাফ চামচ পাঁচ ফোড়ন। তার সঙ্গে দিয়ে দিচ্ছি একটা শুকনো লঙ্কা, আমি দু টুকরো করে নিয়েছি, আর এলাচ নিয়েছি এখানে দুটো। তো এলাচের মুখটাও দেখো একটু খুলে নিয়েছি, আর নিচ্ছি ছোট্ট একটা দারচিনির টুকরো। এবার এইগুলো তেলের মধ্যে দিয়ে ভালো করে একটু ভেজে নেব। আর এই পরোটাটা আজকে একদম সম্পূর্ণ নিরামিষভাবেই বানিয়ে দেখাচ্ছি। ফোড়নটা সুন্দর করেই ভাজা হয়ে গেছে, সঙ্গে বাকি মশলাগুলোও ভাজা হয়ে গেছে, আর মশলা থেকে সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে। ঠিক এই সময় আমি দিয়ে দিচ্ছি দেখো কয়েকটা কাঁচা লঙ্কা, আমি দেখো এইভাবে কুচিয়ে রেখেছি ছোট ছোট করে, আর নিয়েছি এক টেবিল চামচ মতো গ্রেট করা আদা। তো ঝালটা কিন্তু যে যার পছন্দ মতো দিয়ে দিবে, যে যেরকম লঙ্কা পছন্দ করো। এবার লঙ্কার আদাটা আমি একসঙ্গে দিয়ে দিলাম। আদা আর কাঁচা লঙ্কাটাকে ভালো করে আমি একটু ভেজে নেব। আদা আর কাঁচা লঙ্কাটা খুব সুন্দর করেই ভাজা হয়ে গেছে। এর মধ্যে এবার দিয়ে দিচ্ছি বাঁধাকপি। তো আমি একটা মাঝারি সাইজের বাঁধাকপির অর্ধেকটা পরিমাণ, তো অর্ধেকের থেকেও একটু কম হবে এমন পরিমাণ বাঁধাকপি দেখো একদম সরু সরু করে বা ঝিরিঝিরি করে কিন্তু আমি কেটে নিয়েছি। এই বাঁধাকপিটা এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি। তো তোমরা যে পরিমাণ পরোটা বানাবে সেই পরিমাণ বুঝেই কিন্তু বাঁধাকপিটা ব্যবহার করবে। বাঁধাকপিটা দেওয়ার পরে দিয়ে দিচ্ছি লবণ। লবণটা পরিমাণ মতো বা স্বাদ মতো আমি এখানে লবণটা দিয়ে দিলাম। লবণটা ভালো করে মিশিয়ে নেব বাঁধাকপির মধ্যে। ভালো করে এখানে আমার মেশানো হয়ে গেছে। তারপরে আমি ঢাকা দিয়ে বাঁধাকপিটাকে একটু সেদ্ধ করে নেব। তো লবণটা দেওয়ার পরে বাঁধাকপি থেকে কিন্তু এক্সট্রা জল বেরোবে, সেই জলে কিন্তু বাঁধাকপিটা খুব সুন্দরভাবেই সেদ্ধ হয়ে যাবে। আর গ্যাসের ফ্লেমটা কিন্তু আমি এখানে মিডিয়ামেই রেখেছি। তিন মিনিট পর আমি ঢাকাটা আবারও খুলে নিচ্ছি। তারপরে বাঁধাকপিটাকে আমি একটু আবারও নাড়াচাড়া করে নেব। আবারও একবার নাড়াচাড়া করে নেওয়ার পর ঢাকাটা দিয়ে দিচ্ছি। তিন মিনিট পর আবারও ঢাকাটা আমি খুলে দেখবো বাঁধাকপিটা আমার কতটা পরিমাণ সেদ্ধ হয়েছে। আর বাঁধাকপিটা দেখো এখানে মজে গিয়ে কিন্তু অনেকটাই কমে গেছে। তো এখানে আমি কোনো রকম জলের ব্যবহার করব না, বাঁধাকপিটা কিন্তু আমার প্রায় সেদ্ধ হয়ে এসছে। যেহেতু আমি বাঁধাকপিটা একটু সরু সরু করেই কেটেছিলাম, আর তোমাদের যদি প্রয়োজন হয় তাহলে কিন্তু সামান্য একটু জলের ছিটা দিতে পারো। তো একটু সরু সরু করে কাটলে আর ঢাকা চাপা দিয়ে গ্যাসের ফ্লেমটা একদম মিডিয়াম টু লো করে বাঁধাকপিটা ভাজলে কিন্তু বাঁধাকপিটা খুব তাড়াতাড়ি আর খুব সুন্দরভাবেই কিন্তু সেদ্ধ হয়ে যায়।
তো এখানে আমি আর ঢাকা দেব না, যেহেতু বাঁধাকপিটা আমার অনেকটাই সেদ্ধ হয়ে গেছে। তারপরেই বাঁধাকপির মধ্যে আমি এখানে কিছু মশলা দিচ্ছি। নিয়েছি আমি এখানে সামান্য একটু হলুদের গুঁড়ো, হাফ চামচ নিয়েছি জিরে গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো। পুরের কালারটা একটু সুন্দর আনার জন্য আমি এখানে নিয়ে নিচ্ছি কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। দেখো সামান্য একটু নিয়েছি, তো এটা অপশনাল, তোমরা নাও দিতে পারো। আমি এখানে লঙ্কা ঝালের জন্য কিন্তু কোনো রকম গুঁড়ো মশলার ব্যবহার করব না। আর এখানে হাফ চামচ মতো গরম মশলা দিলাম। এবার এই গুঁড়ো মশলাগুলো ভালো করে আমি বাঁধাকপির সঙ্গে মিশিয়ে নেব। ভালো করেই মেশানো হয়ে গেছে মশলাগুলো। তারপরেই দেখো এখানে আমি নিয়ে নিয়েছি একটা বড় সাইজের আলু, আমি গ্রেট করে নিয়েছি, এটা সেদ্ধ করা আলু। আর সবশেষে দেখো দিয়ে দিচ্ছি আমি এক চামচ মতো চিনি। তো এক চামচ পুরো ভর্তি হবে না, একটু কম হবে, সেই পরিমাণে আমি চিনিটা দিয়ে দিলাম। আর চিনিটা কিন্তু অবশ্যই দেওয়ার চেষ্টা করবে, তাতে পুরটার টেস্ট ভীষণই ভালো আসবে আর পরোটাটা খেতে ভীষণই ভালো লাগবে। তো যারা চিনি পছন্দ করো না বা চিনি খাও না, তারা কিন্তু চিনিটা বাদ দিতে পারো, তবে চিনিটা দিলে কিন্তু খেতে বেশ ভালো লাগে। এবার ভালো করে আমি এই আলুটা বাঁধাকপির সঙ্গে মিশিয়ে নেব। বাঁধাকপির সঙ্গে আলুটা ভালো করেই আমার মেশানো হয়েছে। আরও আমি দু মিনিট মতো আলুটাকে কিন্তু বাঁধাকপির সঙ্গে একটু ভেজে নেব, তাতে পুরটা খুবই সুন্দর হবে খেতে। আলুটা যখন একটু ভাজা ভাজা হয়ে যাবে। বাঁধাকপির পুরটা একদম আমি রেডি করে নিয়েছি, খুব সুন্দরভাবেই কিন্তু পুরটা রেডি হয়ে গেছে দেখো। আর একদম শুকনো শুকনোভাবেই কিন্তু এইভাবে পুরটা রেডি করতে হবে। এবার আমি প্যান থেকে পুরটা একটা প্লেটের মধ্যে তুলে নিচ্ছি। পুরটা বানিয়ে নেওয়ার পর আমি এখানে চলে এসেছি আবারও ময়দাটা যে মেখে রেখেছিলাম, এবার ঢাকাটা সরিয়ে দেখো ময়দাটা আগের তুলনায় কিন্তু অনেকটাই নরম হয়ে গেছে। আবারও একবার ময়দাটাকে ভালো করে আমি মেখে নিচ্ছি। ভালো করে মেখে নেওয়ার পর এখান থেকে আমি কয়েকটা লেচি কেটে নিব। তো সমান সাইজের কয়েকটা দেখো লেচি কেটে নিচ্ছি। এটা কিন্তু খুব বেশি বড় করব না, আমি মাঝারি সাইজের একটা করে লেচি কেটে নিচ্ছি ঠিক এইভাবে। তারপরেই আমি একটা বেলনা পিঁড়ি নিয়ে নিচ্ছি, শুকনো ময়দার গুঁড়ি একটু ছড়িয়ে দেবো এর মধ্যে। তারপরে এখান থেকে একটা লেচি নিয়ে আমি একটু মোটা করে ফার্স্টে বেলে নেব।
দেখো প্রথমে একটু মোটা করে এইভাবে আমি বেলে নিয়েছি। এবার এর ওপর থেকে আমি যে পুরটা বানিয়ে রেখেছিলাম বাঁধাকপির পুরটা, এর ওপরে আমি এবার দিয়ে দিচ্ছি। তারপর সেই বাঁধাকপির যে পুরের উপরে সামান্য একটু আমি ময়দার গুঁড়ি ছড়িয়ে দিচ্ছি, যাতে এই পুরটা না সরে যায়, একটা জায়গায় কিন্তু থাকবে। এইভাবে ময়দার গুঁড়ি একটু ছড়িয়ে দিতে হবে। তারপরে দেখো চারদিক থেকে ময়দাটা এইভাবে জড়ো করে, রুটিটা জড়ো করে আমি মুখটা চেপে বন্ধ করে দিচ্ছি। এটা কিন্তু ভালোভাবেই সিলটা করতে হবে, না হলে কিন্তু খুলে যেতে পারে, পুরটা বেরিয়ে পড়বে ভাজার সময়। দেখো খুব ভালো করে কিন্তু আমি মুখটা বন্ধ করে দিলাম। দিয়ে আবারও হাতের সাহায্যে একটু এইভাবে গোল করে দেব। তারপরে এটাকে বেলে নিতে হবে। হাত দিয়ে প্রথমে একটু বড় করে দিচ্ছি এইভাবে চেপে চেপে, তারপরে একটু মোটা করে এটাকে বেলে নিতে হবে। এখানে দেখো খুব সুন্দর করেই কিন্তু আমি একটা পরোটা বেলে নিয়েছি, আর একটু মোটা করেই কিন্তু পরোটা বেলতে হবে ঠিক এইভাবে। এইভাবে প্রত্যেকটা পরোটা আমি আগে বেলে নেব, তারপরেই আমি এগুলোকে ভাজার কাছে নিয়ে যাব। সব পরোটাগুলো দেখো খুব সুন্দর করেই কিন্তু আমি বেলে নিয়েছি। তারপরে গ্যাসে আমি একটা এখানে আবারও ফ্রাইং প্যানটা বসিয়ে দিয়েছি ভাজার জন্য। প্যানটা এবার গরম হয়ে গেছে, প্যানের মধ্যে আমি এবার একটা পরোটা দিয়ে দিলাম। তো এখনও আমি তেলটা দিইনি, তেলটা আমি একটু পরেই দেব। এবার এক মিনিট পর আমি পরোটাটাকে উল্টে দিচ্ছি। তারপরেই দেখো এর মধ্যে আমি এবার তেলটা দিয়ে দিচ্ছি। তো এখানে আমি খুব বেশি তেল দিয়ে ভাজবো না, এখানে আমি প্রায় দেড় চামচ মতো তেলটা দিলাম। তেলটা ভালো করে পরোটার গায়ে এইভাবে লাগিয়ে দিচ্ছি। তারপরে দেখো পরোটাকে আবারও উল্টে দিচ্ছি। খুব সুন্দর একটা কালার চলে এসেছে পরোটার মধ্যে। এইভাবে উল্টে পাল্টে লালচে করে পরোটাগুলোকে ভেজে নিতে হবে। তো তোমরা চাইলে প্রথম থেকেই কিন্তু একটু বেশি তেল দিয়েও পরোটাগুলো ভেজে নিতে পারো। আমি কিন্তু একদম কম তেল দিয়েই আজকে পরোটাগুলো ভাজছি। আর পরোটা খুব সুন্দর করেই দেখো এখানে ফুলে উঠেছে। এইভাবে কিন্তু সব কটা সব কটা পরোটা আমি কিন্তু ভেজে নেব। এইভাবে সব কটা পরোটা আমি ভেজে নেব। তো একটা পরোটা কিন্তু খুব সুন্দর করেই আমার ভাজা হয়ে গেল। আমি এবার পরোটা তুলে নিচ্ছি।
পরোটাগুলো ভেজে নেওয়ার পর একটা প্লেটে আমি সাজিয়ে নিয়েছি। দেখো পরোটাগুলো দেখতে কতটা সুন্দর হয়েছে আর ভীষণই খেতেও সুন্দর হয়, দেখতে যেমন সুন্দর খেতেও কিন্তু খুবই ভালো লাগে। একদম নরম তুলতুলে পুরে ঠাসা এই বাঁধাকপির পরোটা তোমরা একবার হলেও বাড়িতে অবশ্যই বানিয়ে দেখো, তোমাদেরও খুবই ভালো লাগবে। তো আমি তোমাদের একটা পরোটা কেটে দেখাচ্ছি, দেখো ভেতরের পুরটা ঠিক কীভাবে আছে। দেখো কত সুন্দরভাবে কিন্তু পুরটা আছে আর ভীষণই খেতে ভালো হয় এই পরোটাগুলো। আর তোমরা দেখো কতটা নরম তুলতুলে হয়েছে। তো আমার এই আজকের বাঁধাকপির পরোটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর যদি ভালো লেগে থাকে প্লিজ বন্ধুরা লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দেবে। আজকের মতো টাটা, ফিরে আসছি নতুন এক রেসিপি নিয়ে।